মুখ্য নির্বাচনী আধিকারিককে এবার চিঠি দিল নবান্ন। এসআইআর নিয়ে প্রস্তুত রয়েছে রাজ্য সরকার, এই মর্মে জাতীয় নির্বাচনকে জানানো হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে এই মর্মে চিঠি দিয়ে জানানো হয়েছে, রাজ্যের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই একথা জানিয়েছেন সিইও। সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট মিথ্যে, এই মর্মে এবার কমিশনকে চিঠি নবান্নের। মুখ্য নির্বাচন আধিকারিককে চিঠি নবান্নের। এসআইআর নিয়ে প্রস্তুত রাজ্য সরকার, জাতীয় নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে এই কথাই জানানো হয়। রাজ্যের সঙ্গে আলোচনা ছাড়াই জানিয়েছেন সিইও। সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট মিথ্যে, এই মর্মে কমিশনকে চিঠি নবান্নের। মুখ্য নির্বাচন নির্বাচন আধিকারিককে চিঠি নবান্নের। এসআইআর নিয়ে প্রস্তুত রয়েছে রাজ্য সরকার, জাতীয় নির্বাচন কমিশনকে এমনটাই জানিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। মুখ্য নির্বাচন কমিশন আধিকারিক এমনটাই জানিয়েছেন, রাজ্যের সঙ্গে আলোচনা ছাড়াই জানিয়েছেন সিইও। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি এসছে নবান্নের তরফে, সেখানে বলা হচ্ছে এসআইআর নিয়ে নাকি রাজ্য প্রস্তুত রয়েছে, সে কথা সিইও রাজ্যের সঙ্গে আলোচনা ছাড়াই নির্বাচন কমিশনকে জানিয়েছিল। অপরদিকে আবার সংবাদ মাধ্যমে প্রকাশিত সম্পূর্ণ রিপোর্টটাই মিথ্যে, এই মর্মে চিঠি এসেছে নির্বাচন কমিশনের নবান্নের তরফে।
একেবারে দেখো, নবান্নের তরফে থেকে যে চিঠি পাঠানো হয়েছে একেবারে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে, সেখানে স্পষ্টত লেখা রয়েছে যে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের তরফ থেকে জাতীয় নির্বাচন কমিশনের কাছে একটি চিঠি যেটা জানানো হয়েছে সেখানে যে রাজ্য একেবারেই প্রস্তুত রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর জন্য। এই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে বিগত দুদিন ধরে সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার ফলে জানা গেছে এবং সেই বিষয়টা যদি সত্যি হয়ে থাকে তবে কিন্তু একেবারেই মিথ্যে কথা, কারণ কোনো রকম ভাবেই রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক প্রশাসনের সাথে কোনো রকম কথা বলেনি, নবান্নের সাথে কোনো রকম আলোচনা করেনি এবং রাজ্য যে প্রস্তুত রয়েছে এসআইআর এর জন্য এই কথা কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা এবং সেই জন্যই কিন্তু এই চিঠি পাঠানো হয়েছে নবান্নের তরফ থেকে একেবারে জাতীয় নির্বাচন কমিশনের কাছে এবং এই বিষয়ে বিস্তারিত যাতে তারা জানান তাদের তরফ থেকে সেটা সেটাও কিন্তু স্পষ্টভাবে লিখে দেওয়া রয়েছে সেই চিঠিতে।
বেশ, অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিকের সঙ্গে।
ফের মুখ্য সচিবকে চিঠি দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফে। সেখানে জানতে চাওয়া হয়েছে যে দুই ইআরও এবং দুই এইআরও যাদেরকে সাসপেনশনের নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন, তাদের বিরুদ্ধে ঠিক কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চেয়ে আবারও চিঠি এসেছে নির্বাচন কমিশনের তরফে। সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, এগারোই আগস্টের মধ্যে জবাব তলব করতে বলা হয়েছে। দুপুর তিনটের মধ্যে জবাব দিতে হবে মুখ্য সচিবকে, এমনটাই জানানো হয়েছে নির্বাচন কমিশনের চিঠিতে। আমরা জানি নির্বাচন কমিশন এর আগেই দুই ইআরও এবং দুই এইআরও এদের বিরুদ্ধে সাসপেনশনের নির্দেশ দিয়েছিল, যদিও রাজ্য সরকারের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এখনই তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয়। আর তার মধ্যেই ফের নির্বাচন কমিশনের চিঠির মুখ্য সচিবকে দুই ইআরও এবং এইআরওদের বিরুদ্ধে ঠিক কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই প্রশ্নই করা হয়েছে চিঠিতে। জানতে চেয়ে আবারও চিঠি পাঠানো হয়েছে মুখ্য সচিব মনোজ কান্তে মনোজ পান্তকে। এগারোই আগস্টের মধ্যে জবাব তলব করা হয়েছে, দুপুর তিনটের মধ্যে জবাব দিতে বলা হয়েছে মুখ্য সচিব মনোজ পান্তকে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা জানি নির্বাচন কমিশন সাসপেনশনের নির্দেশ পাঠিয়েছিলেন এই ইআরও এবং এইআরওদের বিরুদ্ধে, রাজ্য সরকার তার বক্তব্য জানিয়ে দিয়েছে, কিন্তু তারপরে আবারও এবার সময়সীমা বেঁধে মুখ্য সচিবকে জবাব দেওয়ার জন্য চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন।
একেবারেই দেখো, এর আগে আমরা জানি পাঁচই অগস্ট কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে মুখ্য সচিবকে একটি চিঠি পাঠানো হয়েছিল এবং ইআরও এবং এইআরও দের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল এবং তারপরে মুখ্যমন্ত্রী তিনি ঝাড়গ্রামের সভা থেকে বক্তব্য রাখেন যে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। তারপরে কিন্তু আবারও একটি চিঠি পাঠানো হয়েছিল এবং আজ কিন্তু আবারও নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি চিঠি পাঠানো হয়েছে, যেখানে কিন্তু একেবারে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এগারোই অগস্ট দুপুর তিনটের মধ্যে কিন্তু ওই সমস্ত অফিসারদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে কিনা, সমস্ত বিষয় কিন্তু নির্বাচন কমিশনকে জানাতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে। কারণ এর আগেই আমরা জানি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যদি মুখ্য সচিব ব্যবস্থা না নেয় নির্বাচন কমিশনের কথা মতো, তাহলে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে। এবং এই বিষয়টি উল্লেখ করেছিল যে নির্বাচন কমিশন এবং ইআরও বা এই ইআরওদের মাঝে থার্ড কোনো পার্টি কিন্তু নেই, সেক্ষেত্রে নির্বাচন কমিশন যা বলবেন সেটাই কিন্তু মেনে চলতে হবে। সেক্ষেত্রে মুখ্য সচিব যদি না মানে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং বলা যেতে পারে একেবারে শেষ হুঁশিয়ারি দিয়েই কিন্তু এবারে চিঠি এবং একেবারে সময়সীমা বেঁধে দেওয়া হলো, কি ব্যবস্থা নেওয়া হলো সেই বিষয়ে কিন্তু তথ্য জানানোর নির্দেশ।
বেশ, অনেক ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে।
ফের নির্বাচন কমিশনের চিঠি মুখ্য সচিব মনোজ পন্তকে। আমরা জানি নির্বাচন কমিশন দুই ইআরও এবং দুই এইআরও এদেরকে সাসপেনশনের নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফে, আর এবার সেই পদক্ষেপ না করায় আবারও চিঠি এলো নির্বাচন কমিশনের তরফে মুখ্য সচিবকে। সেখানে এই ইআরও এবং এইআরও তাদের বিরুদ্ধে ঠিক কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানতে চেয়ে চিঠি পাঠানো হয়েছে। শুধু তাই নয়, একেবারে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এগারোই আগস্টের মধ্যে জবাব তলব করা হয়েছে, দুপুর তিনটের মধ্যে জবাব দিতে হবে। মুখ্য নির্বাচন কমিশনের মুখ্য সচিবকে জবাব দিতে বলা হয়েছে। অভয়া কাণ্ডের এক বছর পার, এবার তার মধ্যেই আজ রাত দখল, রিক্লেম the night আজ আবারও। এর ঠিক এক বছর আগে আমরা দেখেছি জুনিয়র ডক্টরস ফ্রন্ট তাদের আহ্বানে কিন্তু রাত জাগো কর্মসূচি হয়েছিল। আজ আবারও সেই রকমই রাত জাগো কর্মসূচি জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে। একাধিক কর্মসূচি রয়েছে, কলেজ স্কোয়ার থেকে শুরু করে শ্যামবাজার পর্যন্ত এই মিছিলে চলবে। আর মিছিলে সারা রাত জুড়ে একাধিক কর্মসূচি রয়েছে। অভয়াকাণ্ডের এক বছর পার, আজ ফের রাত দখল। জুনিয়র ডাক্তারদের আহ্বানে কর্মসূচি, কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল। মিছিল শুরু রাত নটায়, শ্যামবাজারে রাত ভোর কর্মসূচি। আজ থেকে ঠিক এক বছর আগে যে নৃশংস ঘটনা ঘটেছিল আরজি করে ডাক্তার পড়ুয়ার সঙ্গে, সেই ডাক্তার পড়ুয়ার বিচার চেয়ে পথে নেমেছিলেন বহু মানুষ। শহর থেকে শহরতলি হাজারো মানুষ সেই বিচার চেয়ে হাতে মশাল নিয়ে, মোমবাতি নিয়ে পথে নেমেছিলেন, তারা বিচারের দাবি জানিয়েছিলেন। আজ আবারও সেই রাত ফিরে এসেছে এক বছর পর। আজ রাতে আবারও রিক্লেম the night হতে চলেছে, রাত জাগো কর্মসূচি আবারও হতে চলেছে। জুনিয়র ডক্টরস ফ্রন্ট তাদের আহ্বানে আজ রাত জাগো কর্মসূচি। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত চলবে এই মিছিল। মিছিল শুরু হবে রাত নটায়। শ্যামবাজারে রাত ভোর কর্মসূচি রয়েছে জুনিয়র ডক্টরস ফ্রন্টের। আরজিকর কাণ্ডের এক বছর পার হয়েছে, আজও বিচার অধারা রয়েছে। মেয়ের বিচার চেয়ে পথে নামছেন তাদের বাবা মা, তারা বিচার চাইছেন। ঠিক তার পাশাপাশি জুনিয়র ডক্টরস ফ্রন্ট তারাও বিচার চাইছে, তারা এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছে, বিচার চেয়ে তারা প্রচারে নামছে। আজ দিকে দিকে সেই প্রতিবাদ মিছিলের ছবি। আগামীকালও দিনভর রয়েছে একাধিক কর্মসূচি, নবান্ন অভিযান থেকে শুরু করে একাধিক মিছিল বেরোবে। কালীঘাট চলো কর্মসূচি রয়েছে, তবে হাইকোর্ট সেই কর্মসূচিতে অনুমতি না দিলেও শৃঙ্খলাপূর্ণ একটি মিছিল করা যেতে পারে সেই কথা বলা হয়েছে হাইকোর্টের তরফে। আমরা জানি এই দুটো দিন ধরে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় দিকে দিকে প্রতিবাদ মিছিল চলবে। অভয়াকাণ্ডের এক বছর পার, ফের রাত দখল আজ।
জুনিয়র ডাক্তারদের আহ্বানে আজ আবারও রাত দখল কর্মসূচি। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত এই মিছিল হবে। মিছিল শুরু হবে রাত নটায়। শ্যামবাজারে রয়েছে রাতভর একাধিক কর্মসূচি। অভয়া কাণ্ডের এক বছর পার হলো আর আজ ফের রাত জাগো কর্মসূচির ডাক জুনিয়র ডক্টরস ফ্রন্টের। আজ থেকে ঠিক এক বছর আগে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল, গণধর্ষণের ঘটনা ঘটেছিল, তারপরে দেখেছিলাম জুনিয়র ডক্টরস ফ্রন্ট তারা প্রতিবাদ জানিয়েছিলেন, মশাল হাতে মিছিলে বেরিয়েছিলেন তারা। গোটা রাজ্য জুড়ে, শুধু রাজ্য নয় গোটা দেশ নাড়িয়ে দিয়েছিল এই ঘটনাকে। বিভিন্ন জায়গা থেকে সেই প্রতিবাদ মিছিল দেখতে পাওয়া গিয়েছিল। এই মুহূর্তে যে দুটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একটি কলেজ স্ট্রিটের ছবি, সেখান থেকেও প্রতিবাদ করা হচ্ছে, মিছিল চলছে। আর অন্যদিকে রয়েছে সোদপুরের ছবি, অর্থাৎ অভয়া যেখান যেখানে তার বাড়ি সোদপুর, ঠিক সেখান থেকেও একটি প্রতিবাদ মিছিল বেরিয়েছে। কারণ এক বছর কেটে গিয়েছে, এখনো পর্যন্ত বিচার অধরা রয়েছে। তার পরিবার, অভয়ার পরিবার মনে করছে শুধুমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করলে হবে না, এর পেছনে আরো অনেকে রয়েছে যারা এখনো মূল অভিযুক্ত, তারা বিচার পাননি। সেই বিচারের দাবিতেই আজ আবারও পথে এই মিছিল, এই কর্মসূচি।
মিছিলের মধ্যে স্লোগানের জন্য টোটো মাইক রয়েছে। টোটো
যারা এসছেন তারা স্টে করে যাবেন এবং তারপরে রাতে যারা থাকবে আমাদের সেইভাবে পরিকল্পনা করা হয়েছে তারা।
যে দুটি ছবি আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন, একটি কলেজ স্ট্রিট থেকে আমরা জানি আজ রাত জাগো কর্মসূচি রয়েছে, যেটি কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত সেই মিছিল চলবে। ঠিক তেমনই কলেজ কলেজ স্ট্রিটের ছবিটা উঠে এসেছে ইতিমধ্যে, মিছিল চলছে। পাল্টা সোদপুর, সোদপুরে উত্তর চব্বিশ পরগনার সোদপুর, যেখানে অভয়ার পরিবার বসবাস করে, সেখান থেকেও আজ প্রতিবাদ কর্মসূচি।
মিছিলের মধ্যে স্লোগানের জন্য টোটো মাইক রয়েছে।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তিলোত্তমার মহা মিছিল,
টোটো
যারা এসছেন তারা স্টে করে যাবেন এবং তারপরে রাতে যারা থাকবে আমাদের সেইভাবে পরিকল্পনা করা হয়েছে তারা।
এই ব্যানারে তারা প্রতিবাদ কর্মসূচি চালাচ্ছেন কলেজ স্ট্রিটে। তার পাশাপাশি তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানে তারা ব্যানার হাতে নিয়ে তারা রাজপথে রয়েছেন, প্রতিবাদ করছেন, মিছিল করছেন। শুধুমাত্র বিচারের দাবিতে এক বছর কেটে গিয়েছে, এখনো তিলোত্তমার ঘটনার বিচারের অপেক্ষায় রয়েছে শহর Kolkata.
আজ রাত জাগো অভিযান আর তারপর কাল অর্থাৎ শনিবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে বাবা মায়ের তরফে। নবান্ন অভিযানের একদিকে Kolkata পুলিশের তরফ থেকে অনুমতিও মিলেছে, তবে এবার নবান্ন অভিযান আটকাতে তৎপর হাওড়া পুলিশ। জায়গায় জায়গায় ব্যারিকেড, লোহার বিম বসিয়ে কংক্রিটের ঢালাই করা হয়েছে। সাঁতরাগাছি, মল্লিক ফটক, জিটি রোড, শিবপুর মন্দিরতলায় বসানো হচ্ছে ব্যারিকেড। প্রস্তুতি নিজে খতিয়ে দেখেছেন ডিসিপি বিশ্বজিৎ মাহাতো। শনিবার নবান্ন অভিযান ঘিরে তৎপর হাওড়া পুলিশ। জায়গায় জায়গায় ব্যারিকেড বসানো হয়েছে, লোহার বিম বসিয়ে কংক্রিটের ঢালাই করা হয়েছে। সাঁতরাগাছি, মল্লিক ফটক, জিটি রোড, শিবপুর মন্দিরতলায় বসানো হয়েছে ব্যারিকেড। প্রস্তুতি খতিয়ে দেখেছেন ডিসিপি বিশ্বজিৎ মাহাতো। এ বিষয়ে এ বিষয়ে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার তিনি বিস্তারিত জানিয়েছেন। কি বলেছেন তিনি শোনাবো।
নবান্ন সংলগ্ন এলাকায় কোন রকম প্রতিবাদ কর্মসূচি, জমায়েত, মিটিং বা মিছিল নিষিদ্ধ, বেআইনি। এটা খুব স্পষ্ট হয়ে গেছে হাইকোর্টের নির্দেশে। যারা এই সমাজ মাধ্যমে এর প্রচারে গতবারের মতোই খুবই সক্রিয়, সেরকম কয়েকজনকে চিহ্নিত করে আমরা হাওড়া পুলিশের তরফে এই বার্তা লিখিতভাবে তাদের জানিয়ে দিচ্ছি, যদি আইন অগ্রাহ্য করে আদালতের নির্দেশ না মেনে যদি কোন রকম হিংসাত্মক প্রতিবাদ কর্মসূচির চেষ্টা করা হয়, তাহলে পুলিশ প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে।
এর পাশাপাশি কাল নবান্ন অভিযানের সাথে ছিল কালীঘাট চলো অভিযান। Kolkata হাইকোর্ট তাতে অনুমতি না দিলেও পুলিশ কমিশনার মনোজ ভার্মা কালীঘাট চলো অভিযান নিয়ে কি জানিয়েছেন শোনাবো।
অভয়া মঞ্চ থেকে একটা কল দেওয়া হয়েছে ফর কালীঘাট অভিযান। ওদেরকে রিটার্ন ভাবে আমরা জানিয়ে দিয়েছিলাম দ্যাট ওখানে করা যাবে না। সো we hope that ওরাও মানে যে আমরা সাজেশন দিয়েছি সেটা মানবে। এখনো পর্যন্ত ক্লিয়ার নেই। The only request to the organizers is that they must comply with the orders of Honourable High Court and alternate জায়গায় যেটা দেওয়া হচ্ছে ওদেরকে, হাওড়া অ্যান্ড Kolkata বোথ। আমরা আশা করি সবাই সেইভাবেই এগোবে।